সাত দশকের ভেতর বৈপ্লবিক পরিবর্তনের সাক্ষী উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং। উনিশশো পঞ্চান্ন সালে স্বায়ত্তশাসিত অঞ্চল প্রতিষ্ঠার সময় যেখানে জিডিপি ছিল মাত্র এক দশমিক তেইশ বিলিয়ন ইউয়ান, সেখানে দু হাজার চব্বিশ সালে তা ছাড়িয়েছে দুই ট্রিলিয়ন ইউয়ান, প্রায় দুশো একাশি বিলিয়ন মার্কিন ডলার। দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সিনচিয়াংয়ের জিডিপি বার্ষিক গড়ে বেড়েছে সাত দশমিক হারে, যা জাতীয় গড় প্রবৃদ্ধিকে ছাড়িয়ে গেছে। এই উন্নয়ন শুধু অবকাঠামো বা শিল্পে সীমাবদ্ধ নয়, স্পর্শ করেছে সাধারণ মানুষের জীবন মানকেও। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার বিশ সালের মধ্যে দারিদ্র্য থেকে মুক্তি পেয়েছে ত্রিশ লাখেরও বেশি মানুষ। আয় বৃদ্ধির ক্ষেত্রেও এসেছে দৃশ্যমান অগ্রগতি। দু হাজার চব্বিশ সালে নগরবাসীর বার্ষিক মাথাপিছু আয় দাঁড়িয়েছে বিয়াল্লিশ হাজার আটশো বিশ ইউয়ান, আর গ্রামীণ জনগোষ্ঠীর আয় বেড়ে হয়েছে উনিশ হাজার চারশো সাতাশ ইউয়ান। এই অগ্রগতি ইঙ্গিত দেয় উন্নয়নের সুফল শহর থেকে গ্রাম সবখানেই পৌঁছে যাচ্ছে। প্রচলিত তেল, গ্যাস ও কয়লার পাশাপাশি সিনচিয়াং এখন সবুজ উন্নয়নের পথে দ্রুত এগিয়ে চলেছে। বিশাল সোলার পার্ক এবং অসংখ্য উইন্ড টারবাইন এবং আধুনিক গ্রিন হাউসের প্রকল্প একের পর এক গড়ে উঠেছে। এর ফলে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে এই অঞ্চল শুধু চীনের মধ্যে নয়, আন্তর্জাতিক পরিসরেও নেতৃত্বের অবস্থান নিশ্চিত করেছে। চীনের পশ্চিমের দ্বার ও বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে সিনচিয়াং। দু হাজার চব্বিশ সালে অঞ্চলটির বৈদেশিক বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে চারশো পঁয়ত্রিশ দশমিক এগারো বিলিয়ন ইউয়ান, যা আগের বছরের তুলনায় প্রায় বাইশ শতাংশ বেশি। শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানে সমান গুরুত্ব দিচ্ছে আঞ্চলিক সরকার। গ্রামাঞ্চলে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া, নতুন কর্মসংস্থান তৈরি ও দক্ষতা উন্নয়নের প্রকল্পে বিনিয়োগ করা হচ্ছে ক্রমাগত। চীনা জাতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে সিনচিয়াংয়ের সব জাতিগোষ্ঠীর ঐক্যকে উন্নয়নের মূল ভিত্তি হিসেবে বিবেচনা করা হচ্ছে। একই সাথে অন্যান্য প্রদেশ ও শহরের সহায়তা কর্মসূচি এলাকায় নিয়ে আসছে ব্যাপক বিনিয়োগ, উন্নত অবকাঠামো, শিক্ষা ও চিকিৎসা খাতে বিশেষ সুযোগ, যা এই অঞ্চলের টেকসই উন্নয়নের পথে নতুন গতিশীলতা যোগ করছে। সত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে পৌঁছাতে পৌঁছাতে সিনচিয়াংয়ের লক্ষ্য স্পষ্ট: চীনের আধুনিকায়নের বৃহত্তর যাত্রায় সক্রিয় ভূমিকা রাখা এবং টেকসই উন্নয়নের মডেল হিসেবে নিজেদের দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করা।